আল্লাহর আগামাতা নাই। আল্লাহ একই মুখে কয় কথা কয়, আর আবুল সরকার কাছে চার কথা।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
আবুল সরকার যেইগুলো কথা বলেছে একটাও কোরআন হাদিসে নাই। জোরে কর কথা ঠিক কিনা? সম্পূর্ণ বানোয়াটি বাউলের কথা। আমার আল্লাহকে এমনভাবে কথা বলল যেই কথা আপনাদের সামনে বলতে আমার লজ্জা হয়, আমি সে কথা বলবো না। না, ওই খাপসা কথা বললে আমারও ইমান চলে যাবে। তুমি কষে কষে তুই আর রিপিট করলি কেন? আমি শুধু এইটুকুই ভদ্র হয়ে বললাম আগা মাথা নেই, আল্লাহর আগা মাথা নেই। কথা কন না কেন বারে? আপনি এত বছর পর আপনাকে শান্তিরে আসলাম, আপনার রাগ করছেন নাকি? এই যে ফরহাদ মাজার, কি চুল আর কি দাঁড়িয়ে রে, আবুল সরকারের পক্ষে লিখছে। ফরহাদ মাজারের নাম শোনেন না আপনারা? বাংলাদেশে বুদ্ধিজীবী, সুশীল বুদ্ধিজীবী, ই আবার আবুল সরকারের পক্ষে লিখছে। আবুল সরকারকে জেলে রাখা আর হামাক রাখা একই কথা। আমরা বলবো এই 90% মুসলমানের দেশে আল্লাহ নবী নিয়ে যারা কটাক্ষ কথা বলবে তাদের কোনো আস্ত বাংলার জমিনে থাকবে না। জোরে কোন কথা ঠিক? কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। কি ভাবতেছেন, কি ভাবতেছেন? আপনি যেই দলই করেন করেন, কিন্তু আল্লাহ রাসূলের ব্যাপারে আমরা কয় দল? সবাই জবান খুলে বলেন কয় দল? কি বলতেছিলাম একটু গুরুত্ব দেন। আবুল সরকারের কথা বলতেছিলাম যে আবুল সরকার আল্লাহ ব্যাপারে এমন কথা বলেছে, সে আবুল সরকারের পক্ষে কোনো মুসলমান নিবার পারে? কথা কন না কেন পারে? আপনার বলেন তো, যারা পক্ষ নিছে এরা মুসলমান? আপনি দেখেন না কেন, ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, যারা পক্ষে নিছে এরা সব বামপন্থী। বামপন্থী বোঝেন? হাসিনার গ্রুপ যখন ঘোষণা করলো হামাগর নামাইকে, এমন সময় সর্বপ্রথম একজন যুবক, রংপুরের তরুণ ছাত্র আবু সাঈদ বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে জীবন দিয়েছে। কথা কন না কেন? আবু সাঈদের জীবন দেওয়ার পর থেকে কিন্তু জীবন দেওয়া শুরু হয়েছে। আমার কথা কি বুঝলেন? আপনারা বলেন তো, হকের পক্ষে যারা জীবন দেয় তারা কি মারা যায়? আমার গ্রামে এ পর্যন্ত 3টা আবু সাঈদ আছে। আমার গ্রামে ছেলে জন্ম নিলেই আবু সাঈদ, উত্তরপাড়া আবু সাঈদ, দক্ষিণ পাড়া আবু সাঈদ, মধ্যপাড়া আবু সাঈদ। আমি বললাম কে রে, এই বছর ছেলেরা জন্ম নিলে। তারপর আমার পাশের গ্রামে এক ছেলের নাম রাখছি ইয়ামিন।
আর এক ছেলের নাম রাখছে মুগ্ধ। এরকম করে বোঝা যাচ্ছে এরা কিন্তু মরেনি, আবার নতুন করে জন্ম নিচ্ছে। জোরে কোন কথা ঠিক কি না? আমার এক খালাতো বোন, আমার সম্পর্কে খালা হয়, আর খালাতো বোনে একটা মেয়ে হচ্ছে, বহু বছর তদবির করে মেয়ে হচ্ছে, খুব খুশি খালা। আমাকে বলতেছে, বাবা আলেম মানুষ, একটা ভালো নাম রাখো। তাই বললাম, খালা আপনার নাতনির নাম রাখেন হাসিনা। সেই কষি হাসিনা, খালা তো সেই গরম, খালি গদ গদ করতেছে। আমি বললাম, খালা রাগ করে, এই তুই আলেম না জালেম রে, তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম আর তুই খুনি হাসিনার নাম কোস। তার মানে বোঝা গেল আবু সাইদ মুগ্ধ ইয়ামিন মরে নাই, হাসিনা বাঁচা থাকতেই পৌঁছে গেছে। তোর এখন কথা ঠিক কিনা ভাই? ভাই রে, তাই আমি বলবো জামাত বিএনপি আমরা যারা করি, আমরা আর মতভেদ করব না, আমরা মিলেমিশে মহব্বতে পুনরায় হাসিনা যেন বাংলার জমিন আর ফিরে আসতে না পারে, এই জন্য আমাদের চেষ্টা করা লাগবে। ধরে কোন কথা ঠিক? হ্যাঁ। এখন আমরা তো দুই দল দুই রকম হয়ে গেছি, হাসিনা খালি খুশি হচ্ছে, যাক তোরা ভিন্ন ভিন্ন হয়ে যাও, ওই ফাঁক দিয়ে আমি ঢুক, মানে দুইজন ফাঁক হয়ে গেলে কি হয়? হাসিনা যখন ক্ষমতাতে ছিল জামাত বিএনপি একই জায়গায় ঘুম পাড়ছে। এখন কি যে হলো এই 24-এর 5ই আগস্টের পর আমরা বলতেছি আর মতনৈক্য নয়, মিলেমিশে আমরা আগামীতে বাংলাদেশে যেন কোনো ফ্যাসিবাদ আসতে না পারে এই চেষ্টা বিএনপি জামাতকে করা দরকার আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? আমরা মিলেমিশে থাকতে চাই ভাই। আমার বাড়িতে আমরা চার ভাই, আমরাই চার ভাই। আমার ছোট দুই ভাই দুই কলেজের প্রফেসর, এরা একেবারে টাটকা বিএনপি। আমার বড় ভাই প্রাইমারি হেডমাস্টার ছিল, এখন এই গত বছর রিটায়ার করছে, উনি আবার একেবারে খাঁটি আওয়ামী লীগ। 5ই আগস্টের পরে হাসিনা তখন গোষ্ঠী শুদ্ধ পড়ে গেল, আমার বড় ভাই তৌবা করে আর আওয়ামী লীগে নাই, এখন হামাকের দলত ফেরত আসলো, অসুবিধা নেই, মিলেমিশে আমরা আসি না নাই, যেরকম আসি না নাই, একই মায়ের পেটের চারজন যদি চার দল করে পারেন তাহলে আপনারা করেন, অসুবিধা নাই, কিন্তু জায়গা মতো আমরা কয় দল? জোরে বলেন কয় দল?